যাত্রা যাত্রা যাত্রা, চারিদিকে যখন যাত্রার রমরমা, তখন আমাদের এই পঞ্চমদা গ্রামের ছেলেরা একটা যাত্রার আয়োজন করেছে, যার নাম শাড়ি বৌদিমণি, শাড়ি খোলো বৌদিমণি। যার শ্রেষ্ঠাংশে অভিনয় করেছেন এই গ্রামেরই ছেলে পটলা, নেপলা, গবরা, পাচু আরো অনেকে, এবং কলকাতা থেকে আগত সেক্সি বৌদি রত্না, নবাগতা কাকুলি, সুস্মিতা, আরো অনেকে। তাই আপনারা দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের মঞ্চে এসে হাজির হন। এখনই যাত্রা শুরু হতে চলেছে, আর কিছুক্ষণের মধ্যেই কিছুক্ষণের মধ্যেই। তাই আপনারা তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে আমাদের মঞ্চের সামনে এসে উপস্থিত হন। যাত্রার নাম শাড়ি খোলো বৌদিমণি, শাড়ি খোলো বৌদিমণি। ও ভাই, যাত্রাটা কখন শুরু হবে? আমি যাত্রা দেখি না, তাও যাত্রা শুনতে এসেছি, ওই শাড়ি খোলাটা দেখবো বলে।
আরে ভাই, আমি তো এসছি শাড়ি খোলা দেখবো বলে। সত্যি সত্যি শাড়ি খুলবে তো?
হ্যাঁ হ্যাঁ, সব খুলবে, তোমরা চিন্তা করো না, বসে পড়ো, ভিড় না করে সব দেখতে পাবে।
এই যে তোমাকে বলছি, বলছি অভিনয়টা অল্প ভালো করে করবে, মানে কি হইলো, মানে আমার অভিনয়টা যদি ভালো হয়, মানে আমার নাম চারিদিকে ফুটে যাবে। হ্যাঁ, নাহলে গায়ে লোক হাসাহাসি করবে। হ্যাঁ, আমার মান সম্মানের ব্যাপার আছে। তুমি আমাকে ওই অভিনয় শিখবে নাকি? আমি কত যাত্রা পালা করেছি জানা? হ্যাঁ, এই নিয়ে আমার নিরানব্বইটা, মানে না নিরানব্বইটা, এই একশোটা যাত্রাপালা হবে। তুমি আমাকে অভিনয় শিখে দিচ্ছ? তুমি ভালো করে করো। একটা প্রেমের চিঠি দিলাম, তুমি খুলে পড়ো। স্বপ্ন দেখে ভয় পেলে তুমি আমার হাতটা চেপে ধরো। না না, আমি হাত কেমনে ধরি, আমি তো ধরতে এসেছি তোমায় তড়ি ঘড়ি। রাত জাগা পাখির মতো জেগে আছি আমি, তাই তো মনটা আমার জানতে চাই কেমন আছো তুমি। জ্যোৎস্না রাতে একা বসে তোমার কথা ভাবি। তাই তো, তাই তো এই মনের আঙিনাতে তোমার কত ছবি আঁকি। এই সব পটলা কি করছে রে এরা দুজনাতে? খালি সাইডই বলছিস রে। এই শালা নেপলা, চুপ কর, যা বলছে মন দিয়ে শুনি যা। আসবো রাতের স্বপ্ন হয়ে, থাকবো তোমার পাশে। চোখ খুললেই দেখতে পাবে আমি চলে যাব তোমার বিছানার পাশে। বলছি তুমি কি উল্টো পাল্টা বলছো বলো তো? এই লাইনটা তো ছিল না। লাইন থাক না থাক, কিছু যায় না আসে, দিয়ে যাব কিছু স্মৃতি তোমায় ভালোবেসে। তুমি এত উল্টো পাল্টা বললে কি করে তোমার লাইনের আমি ছন্দ ধরি? বুঝে শুনে লাইন বলো, কিসের এত তাড়াতাড়ি? তুমি আমার শুরু, আমি তোমার শেষ। আমি যদি চাঁদ হই তবে তুমি হবে আমার তারা। সারা রাত জেগে তোমায় দেব আমি পাহারা। ঝরা পাতা বুকের ব্যথা কে জানতে চায়। অনেকক্ষণ স্টেজের ওপর দাঁড়িয়ে এবার পটলার জীবনটা যায় যায়। না না, যেতে দেব না, আপন হয়ে তোমার পাশে থাকবো চিরকাল। এবারে কিন্তু মানে শাড়ি খোলার সিনটা আছে, হ্যাঁ আমি লাইনটা বলবো আর গায়ে হাত দেবো আর শাড়িটা খুলে দেবে। তাই এবার দূরে না দাঁড়িয়ে থেকে চলে এসো কাছাকাছি। কি করবে যদি না আসি কাছাকাছি? তোমায় জড়িয়ে ধরে এবার তোমার খুলবো শাড়ি। এই স্ক্রিপ্টটা লেখা আছে, দেখে নিও তড়ি ঘড়ি। হারামজাদা, তুই আমার শাড়ি খুলবি? শাড়ি দেখাচ্ছি মজা। শাড়ি খুলো বৌদিমণি, শাড়িটা অল্প খুলে দাও, তাহলে আমার গায়ে মান সম্মান থাকবে না কিছু। খুলে দাও, অল্প খুলে দাও। আয় আয়, পালাচ্ছিস কোথায়? আয় আয়, তোকে দেখছি আয়, তোর শাড়ি খোলা বার করছিস সবার সামনে। এই যে শুনছো, তুমি এখানে কি করতে এসছো? শাড়ি খুলতে এসছো নাকি লোকের মেয়ের? এ শালা, আমার বউ চলে এসছে রে, লে এবার ঠেলাটা বুঝে কর। আ লোকের বউয়ের শাড়ি খুলতে এসছো তুমি, এই যাত্রা করছো? চলো তুমি ঘর চলো, আজ দেখাচ্ছি মজা। না গো বউ, তুমি কি বলছো গো? এইটু তো আমি যাত্রা করছিলাম, মানে অভিনয় করছিলাম, অভিনয় শাড়ি খুলছিলাম। হ্যাঁ, তুমি এত রাগ করছো কেন? কেন কেন রাগ করবো নাই? হ্যাঁ, নিজের বউয়ের কোনোদিন গায়ে হাত দিনছ, কোনোদিন শাড়ি খুলেছ? হ্যাঁ, যাত্রা করছে, অভিনয় করছে, অভিনয় করে লোকের বউয়ের শাড়ি খুলছে। এবারে অভিনয় করে যদি লোক লোকের বউয়ের ছেলে হয়ে যায় তখন কি হবে? এ শালা লে, এবার কি করে বুঝবি বুঝো? এটা আবার হয় নাকি গো? না তুমি কি বলছো এটা উল্টো পাল্টা? কেন হবে না? হয়ে যেতে পারে। অভিনয় করতে এসে লোকের বউয়ের শাড়ি খুলছো, তাহলে অভিনয় করতে এসে লোকের বউয়ের শাড়ি খুলতে আবার কত সময় লাগবে? এসো তুমি ঘরে এসো, তারপর দেখছি এই কপাট কোনা মুড়ি ঝাঁটাটা লেগেছে, আজ ঝাঁটার বাড়ি দিচ্ছি। যাত্রা করতে আসে আমি এই ফিমেলদের কাছে মার খেলাম, আবার বউয়ের কাছে ঝাঁটার বাড়ি খেতে হবে রে। আমার মান সম্মান সব চলে গেল রে গায়ের লোকের কাছে যাত্রা করতে এসে।